আজকে আমি বাসা থেকে বের হলাম খুব সকালবেলা। যাওয়ার উদ্দেশ্য হচ্ছে খুলনাতে একটা বাসা দেখার উদ্দেশ্যে, একটা বাসা নিতে হবে খুলনাতে। তো খুব আর্লি মর্নিং ঘুম থেকে উঠলাম, কিন্তু বৃষ্টির কারণে বের হতে পারিনি। এখন বৃষ্টি কমছে, বের হলাম। ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, হালকা হালকা রোদ, রাস্তাঘাটে পরিবেশও মিষ্টি মিষ্টি একটা পরিবেশ লাগতেছে আর কি। বাড়ি থেকে খুলনা পর্যন্ত যেতে সময় লাগবে হচ্ছে যদি 70-75 করে বাইক রাইড করি তাহলে 45 মিনিটের মতন সময় লাগবে। তো এতটা স্পিডেও যাব না, নর্মালি 55-60 এরকমই যাব। নর্মালি রাইড করলে একটু অন্যরকম একটা ফিলিংস হয় যে কোনো প্রেশার পড়ে না শরীরে। কী ব্যাপার, ঘুমিয়ে আছে নাকি এরা? তো আসি হচ্ছে টুঙ্গিপাড়া থেকে যাব হচ্ছে খুলনাতে। এখন টুঙ্গিপাড়া থেকে খুলনাতে যাব। তো আমাদের এখানে নতুন একটা রোড হয়েছে টুঙ্গিপাড়া থেকে ঘোনাপাড়া পর্যন্ত, অনেক সুন্দর লাগে জায়গাটা দেখতে, মানে অসাধারণ একটা ভিউ আসে। দুপাশে সাইড লেন করছে ভ্যান গাড়ি চলাচলের জন্য, আর এটা হচ্ছে মেইন লেন। তার দুপাশে আবার রোড লাইট দিয়েছে, আবার এপাশে এই যে ফুল গাছ রোপণ করছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। ভাবছিলাম গতকাল রাতে এখানে আসবো একটু ঘুরতে, মানে এখান থেকে গোপালগঞ্জ পর্যন্ত যাব, আর Roadview টা দেখবো, নাইট ভিউটা। বৃষ্টির কারণে বের হইতে পারলাম না। এই জায়গাটা আমার কাছে মানে বেশ সুন্দর লাগে। সোজা, দুপাশে হচ্ছে রোড লাইট, তার দুপাশে হচ্ছে ইলেকট্রিসিটির যে পিলারগুলো, বেশ ভালো লাগে দেখতে। নিরিবিলি একটা পরিবেশ, অতটাও যানজট নেই, ব্যাপারটা ভালোই। আজ তো কি বার, আজ থেকে হচ্ছে শনিবার, কোনো এক্সাম তো নেই, তো কোথায় যাচ্ছে?
আমার জন্য একজন খুলনাতে অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। অপেক্ষা করে দাঁড়িয়ে আছে বলতে কি, সে বাসায় আছে অপেক্ষা করে, আমি গেলে সে বের হবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা সময় সম্পর্কে ধারণা নেই। আমি বাসা থেকে বের হওয়ার সময় তাকে ফোন দিয়ে বলছি যে রেডি হও, আমি বেশি সময় লাগবে না, 40-45 মিনিটের মধ্যে আমি চলে আসতেছি। তো আমাকে বলে না সমস্যা নেই, চলে আসো, তুমি আসলেই বের হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে কি আমি যাওয়ার পরে তার জন্য অপেক্ষা করে আমার দাঁড়িয়ে থাকার লাগলো। তো অনেক মানুষ আছে যাদের সময় জ্ঞান সম্পর্কে খুব ধারণা কম। আমার এই ব্যাপারটা খুব খারাপ লাগে যে একটা মানুষের জন্য অনেক সময়ের পর সময় অপেক্ষা করে বসে থাকতে হয়, এটা কেমন যেন। এই রাস্তাটা রাতের বেলায় হচ্ছে বেশ সুন্দর লাগে, দুপাশে কোনো ঘরবাড়ি নেই তো, মানে খুব কম আছে, খুব কম, কিন্তু ওই যে রোড লাইট জ্বলার কারণে বেশ ভালো লাগে। আর রাস্তাটা খুব মসৃণ, অনেক সুন্দর, মানে বাইক রাইড করে খুব মজা পাওয়া যায়। কিরে তোমরা এখানে কেন? যাও যাও যাও, পাশে যাও, পাশে যাও, পাশে যাও। এরকম রাস্তাঘাটে দুর্ঘটনার হয় বেশিরভাগই গরু, ছাগল, ভেড়া, কুকুর, হাঁস, মুরগি। সাইড থেকে যখন মেইন রোডে উঠে আসে, একটা বাইকের বা একটা গাড়ির স্পিড যখন 70-80 থাকে, কন্ট্রোল করা খুবই কঠিন হয়ে যায় তখন। এভাবে তো যাওয়া ঠিক না, দেখে শুনে যাবেন। আমাদের দেশের মানুষগুলো এখনও রাস্তা চলাচল করায় সঠিক পারদর্শী হয়ে পারে না। যখন যেখান দিয়ে মন চায় সেখান দিয়েই চলাচল শুরু করে দেয়। তো ডানে বামে কি আছে এগুলো দেখার সময় হয় না। যা আছে আছে, ডানে একটা গাড়ি আসতেছে আসুক, সে আমার জন্য অপেক্ষা করবে, আমি তার জন্য অপেক্ষা করবো কেন? আমি আমার মতন যাব। এটা হচ্ছে আমাদের দেশের মানুষের চিন্তা ভাবনা। এরকম হয় চলাফেরার সময় একটা বাস আসতেছে, এরকম হাতটা দিয়ে থামায় দেয় যে এই থামো তুমি এখন, এরকম করে। তো ভাবে কি আমার এক হাতের ইশারাতেই থেমে যাবে সব কিছু, কিন্তু সবসময় থামে না, বা সবসময় একটা গাড়িকে কন্ট্রোল করা যায় না। কেন মানুষ, প্রত্যেকটা মানুষের বোঝা উচিত, সব কিছু মেনটেন করে চলাফেরা উচিত।
সময়, পরিবেশ, পরিস্থিতি সব কিছু। এটা হচ্ছে কৃষি গবেষণা ইনস্টিটিউট কেন্দ্র, কৃষি গবেষণা কেন্দ্র। এটা ধান গবেষণা ইনস্টিটিউট, গোপালগঞ্জ ঘোনাপাড়া এখানে। আর সামনে দেখতে পারতেছি এটা এটা হচ্ছে চক্ষু হাসপাতাল। এইটা করে খুব উপকার হয়েছে আমাদের এই দক্ষিণবঙ্গের মানুষের। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে চিকিৎসা নিতে আসে। এটা হচ্ছে ঘোনাপাড়া। একটা সময় যখন স্টুডেন্ট লাইফ ছিল তখন অধিকাংশ সময় এখানেই আড্ডা দিতাম, এখানেই গল্প করতাম। আর এখান থেকে এই কাউন্টারগুলো থেকেই বাসে উঠে খুলনা যাইতাম। সেদিনগুলো ভাবি।